আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ সকালে ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। ডাউলটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। ডাল ভুনার জন্য ডাউলটা সিদ্ধ দিলাম। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডাউলটা নামিয়ে নিচ্ছি একটা পাতিলে। ডাউল ভুনার মশলাগুলো সব রেডি করে নিয়েছি। পাতিলে দিলাম সরিষার তেল, পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, কাঁচামরিচ। এখন দিব তেজপাতা, লং, এলাচ, দারুচিনি। অল্প একটু পানি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো একটু পানি দিলাম। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ জিরা মরিচ গুঁড়া, হালকা একটু পানিটা দিয়ে ডাউলটা দিয়ে দেব। ডাউলটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা ডাউলটা দিয়ে দিলাম। ডাউলটা ভালোভাবে কষিয়ে কষিয়ে নিচ্ছি। হালকা একটু পানি দিয়ে নেব। অল্প একটু ধনে পাতা দিয়ে নিলাম। রুটিটা সেঁকে নেব। ভালোভাবে সেঁকে নেব। ডাউল ভুনাটা হয়ে গেছে।
রুটিগুলো সেঁকে নিচ্ছি। আমাদের রুটি আর ডাউল ভুনা হয়ে গেছে। আমাদের রুটি আর ডাল ভুনা কমপ্লিট। এখন সকালের নাস্তা পরিবেশন করব। মাশাআল্লাহ, আমাদের বড়ি গাছে এবার অনেক বড়ি হয়েছে। আজকের ওয়েদারটা কত সুন্দর, দেখেন কত সুন্দর। সকালের রোদটা অনেক সুন্দর লাগছে। ফুলটা আজকে লাগিয়েছি, কি ফুল সবাই কমেন্ট করে বলবেন তো, এটা কি ফুল?